খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদি আল্লাহ যারে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা ওমার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালত এক জায়গায় গিয়ে দেখেন একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কায় মা আর বলবা না ওমর যদি খবর পায় তোর বাড়ি দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই কই মেয়েটা ডাক দিয়ে কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবে মেয়েটার এতটুকু কথা শুনে ওমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর আমার আদালতে মেয়েকে দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আই না সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আরে আম্মা যান আপনার মেয়েটা এত দামি কেন এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো এমন একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায়। আমি বড় ভাগ্যবতী মা ওমরের ছেলের জন্য মেয়েকে দিয়ে দিছিল আর একজন চাঁদের আলো নক্ষত্র আল্লাহর চোখের সামনে তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না পর্দা করো না রে বাবা কিসের কারণে বলো কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিস রে বাবা জানো কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুশ্মন ওই চান্দা বাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগি তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবি আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই মে বন্দেগি তু কর बंदगी तू कर नहे जिन्दगी बे बंदगी शर्मिंदा हे जिंदगी बे बंदगी शर्मिंदा हे दुनिया में हो दुनिया का तो ना हो बाजार से गुजर हो खरीदार न हो ये दुनिया एक मिसल का गुजफुल ये दुनिया एक मिसले का फूल है जिंदगी में बंदगी तो करना है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे বন্দে গীস এরে আমার কলিজার যুবক বাবারা দেখতে দেখতে তোমার তিরিশের কোঠা পারিয়া সামনে চলছে কয়দিন আর বাসবা রে বাবা ইদানিং কালে যত মরণের খবর দেখি বেশি বেশি যুবকরা মরে অসুস্থরা কম মরে সুস্থরাই বেশি মরে করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিনার বাজবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান নিয়া মরো তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো যাও পীরের কাছে যাও একবারও বলি নাই রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা বাবা তোমার আচরণে দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় ওলামায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পাইয়া বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় নিশ্বাস নিঃশ্বাস ফেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়া চলিও ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে দিন মাদ্রাসায় পড়ে নাই আলী বা তাও শিখে নাই এমন যুবক পাশক্ত নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো আসেনি তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বড্ড লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক যুবক তোমার মতো রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাবো নাজগান পেন শাট টাই লাগায়া নাজগান করব বল আমার আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারবিনি যদি বল না পারব না তাহলে কেন তুমি নবীর আদর্শে নামাজ পড়ো না রে বাবা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুণা কম করো নাই মনের চাহিদা পূরণ করিয়া গুনা করেছ মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে চাইছে তুমি বেপর্দায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছো এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তওবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনাহ করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয় অন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহ রে ডাকো আল্লাহ জীবনের নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা যান আপনারা কেন পারেন না স্বামীর মাল হেফাজত করবেন কারণ স্বামীর মাল তো আসলে স্বামী কবরে নিয়ে যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে অতএব আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শ আদর্শওয়ালা বানায়া যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন আপনার জন্য দোয়া করবে এখনো তওবার সময় আছে তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ ばばじら。 আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন দুনিয়াটা কিছুই না গুনানিয়া কবরে গেলে আমার মাওলার কোরআন নবীর কথা অনুযায়ী ভয়ঙ্কর হালাত শুরু হয়ে যাবে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না গুনাগারের জন্য জাহান আগুনের গরম কত কঠিন কেমনে সহ্য করবেন এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক আল্লাহর কাছে তওবা করে নাও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার মতো যদি নিয়াত হয় মুনাফেকি যদি না থাকে খাটি তওবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহরকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন